তো রাজস্থান রাজস্থান সবাই বলে, রাজস্থানের অবস্থা দেখুন কি অবস্থা। এটা পরশু মনে কিনে আনলাম না, পরশু গাজর কিনে আসলাম, কত বড় বড় ছিল, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে।
হ্যাঁ, কিছু নাই এর মধ্যে, রান্না করবো কি করে আমি? এরকম বড় বড় গাজর কি হয়ে গেছে, এক আঙ্গুলের মতন হয়ে গেছে, তাহলে বোঝো। উচ্ছেটা একটু মোটামুটি ঠিক আছে, কিন্তু গাজরের এই দশা হলো কেন আমি বুঝলাম না। এরা কারা,
তাহলে বুঝতে পারছো রাজস্থান কতটা ড্রাই।
কতটা ড্রাই,
মানে এখানে
সবজির ভিতরে সমস্ত রস সূর্য শুষে নিতে বাধ্য হচ্ছে।
ফ্রিজ না হলে সমস্যা রয়েছে, আর তাছাড়া না হলে আজকেই সবজি কিনে কালকে খেয়ে নিতে হবে।
আজকেই আজকেই যে মানে প্রত্যেকদিন তোমাকে বাজার করতে হবে, প্রত্যেকদিন খেতে হবে। এই তো
কিন্তু আরেকটা কথা, দোকানদার লোকেরা ওরা কী করে রাখে?
ওরা ফ্রিজে রাখে।
না না ফ্রিজে না না দেখলাম এই চট চট বস্তা আছে না, চটের যে বস্তাগুলো রয়েছে সেগুলো ভিজিয়ে দিয়ে ঢেকে রাখছে।
আমি যখন এইটা বাছছিলাম, হ্যাঁ হ্যাঁ ভিজিয়ে দেয়, আমি জানি না, তবে আমি কিছু সবজি বুঝতে পেরেছি ওরা ফ্রিজে রাখে কি করে বুঝতে পারলাম। যখন আমি সবজিটা ধরছি তখন সবজিটা মানে বরফ থেকে বের করে আনলে যেরকম হয়, মানে ফ্রিজ থেকে বের করে আনলে যেরকম ঠান্ডা থাকে ঠিক সেরকম ঠান্ডা, আর ওর গাটা একটু ঘেমে ঘেমে গেছে অল্প অল্প করে, তো ওইভাবেই বুঝলাম।
হুম, ও ঠিক আছে।
তো সকালবেলায় এখন আমরা যাচ্ছি বাইরে একটুখানি ব্রেকফাস্ট করতে। আজকে আর ইচ্ছে করছে না বাড়িতে ব্রেকফাস্ট করতে, আর আমাদের এখানে তো অনুষ্ঠান চলছে, রান্না করলেও প্রবলেম, চারিদিকে গন্ধ টন্ধ যাবে, এটা একটা সমস্যা।
হ্যাঁ,
চলো দেখি বাইরে কি খাই। তো আসলাম আমরা এই যে চায়ের দোকানে, স্যান্ডউইচ অর্ডার করেছি, দেখি কীরকম দেয়। মাসালা স্যান্ডউইচ বলছিল, তো সকাল সকাল মাসালা কে খাবে ভাই। এই যে হচ্ছে দোকানের ভেতরে আমরা এখন রয়েছি, বাইরে তো প্রচুর রোদ। স্যান্ডউইচ দিয়েছে, কেমন খেয়ে বলো।
কি হলো?
তো চা খেলো, আমি খেলাম স্যান্ডউইচ। স্যান্ডউইচ দুজনেই খেয়েছি, ও চা খেয়েছে, আমি আর চা খাইনি। তো এটা হচ্ছে দোকানটা, তো এখানে সবাই ব্যাচেলাররাই মেইনলি আসে। তো
মানে পিআই কোম্পানি সব এখানে চা খায়, আড্ডা আড্ডা খনি জায়গা বলে এটাকে পিআই।
হ্যাঁ, এখানে এখানে সব ওদের বন্ধু বান্ধব সবাই এখানে আসে। আর অবশ্য ভালো, ওদের ব্যবহারটাও ভালো আর জায়গাটাও বেশ ভালো। এখানে আসলাম, চলো এবার সবজি ওই দেখি কিছু কিনতে টিনতে যাই নাকি। তো এসেছিলাম আমরা সবজির দোকানে, এখন সবজির দোকান থেকে বের হয়ে যাচ্ছি। নিলাম অল্প কিছু।
তো চিনি বাড়িতে চিনি শেষ হয়ে গেছে, তো চিনি নেবে, আর বিস্কুটও শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো বিস্কুটও শেষ হয়ে বিস্কুটও নেবে মনে হয়।
কে ছিল ওটা?
আমাদের ওখানে কাজ করে, ওদের আবার মাঝে মাঝে নাইট শিফট দিয়ে দেয়। হ্যাঁ,
আটা পাওয়া যাচ্ছে 5 কিলোর ওই প্যাকেট, এক সময় নিতে হবে বুঝলে। ও তুমি তো আবার আটা খেতে পছন্দ করো না, ওই জন্য আমি আর মাথা ঘামাই না।
বাড়ি ফিরে অমনি দেখলাম যে দুপুরের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি সময় নষ্ট না করে হাত মুখ ধুয়ে সবাইকে খাবার দেওয়ার কাজে লেগে পড়লাম।
बैठ जाएंगे।
इधर आओ। अरे
अंकल क्या बोल रहा है?
খাবার পরিবেশন করতে আমার খুবই ভালো লাগে, তাই আমি আর দ্বিতীয়বার ভাবি না, যেখানেই সুযোগ পাই খাবার পরিবেশন করতে লেগে পড়ি। আর এরা সবাই ব্রাহ্মণ ছিল, তো ব্রাহ্মণ সেবা করতে তো সবারই একটু ভালোই লাগে।
काम वाली खाना दे रहा है।
काम वाली बना दिया मुझे।
और एक काम वाली अंकल का काम
वाली भाई बना दिया।
ये है पापड़।
खूब मस्ती करता है।
हरी बोल हरी बोल हरी बोल। एक रोटी मुझे दे दो अभी सुबह सुबह।
अंकल को दे दो।
दो तो ले जाओ यार।
नहीं है।
पतली झिलपी ले भैया ये।
मैं रोटी दे रही हूँ,
क्योंकि सुबह सुबह उतना नहीं खा सकते, बाद में खा लूंगा।
ठीक है ठीक,
बाद में खा लोगे, मैं खा फिर तो
कोई बात नहीं, यहाँ रखा है, बाद में खा लेना।
तो चले जाएंगे।
मैं तो ड्यूटी हाँ हाँ हाँ।
यहाँ रखा रहेगा, आपने लेते रहना।
सही सही।
আজকে হলো ভগবত কথার দ্বিতীয় দিন। এখানে ভগবত কথা শুরু হওয়ার আগে এরা সবাই খাওয়া দাওয়া করে তারপরে ওখানে গিয়ে প্রোগ্রামটা স্টার্ট করে। আর সকালে তো একতরফ পুজো হয়েই যায়। তো আমরা যতই এরকম খাবার খাই না কেন, রুটি সবজি, আমাকে কিন্তু ঘরে গিয়ে আবার রান্না করতেই হবে, কেননা একজনের অফিসে গিয়ে নাকি 4টে 4:30 বাজতে পারে না, তার মধ্যে খিদে পেয়ে যায়। তো আমাকে বলেছে মুক্তা প্লিজ রান্না করে দিও।
সকালে তো ওখানটাই খাবার খাওয়ার আমাদের ই ছিল যে আর রান্না করতে হবে না, কিন্তু আমরা তো বাঙালি, যতই হোক না কেন যত রুটি খাই ভাত তোমাকে খেতেই হবে। তো আমি কি করেছি, আমি গরম গরম ভাত করলাম, পটল ভাজলাম, আর এইটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করেছি, পাতলা ঝোল না মানে মাখা মাখা করেছি ওই সর্ষে ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে ওদের সবজিটা, কি রং দেখো, এদের সব সবজির ইসে এক।
রাঁধুনি কিন্তু আমাদের মধ্যপ্রদেশের, সে যে প্রদেশেরই হোক না কেন, এই রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সব কিন্তু একই রকম খাবারই হয়। এদের রঙের দিকে বেশি কিন্তু নজর দেওয়া হয়, যে সবজির যত বেশি রং তার তত স্বাদ। খাওয়া দাওয়ার পর ও তো অফিসে চলে গেল, আর আমি রেডি হয়ে এই যে ভগবত কথার যে প্রোগ্রামটা হচ্ছে সেখানটায় আমি চলে আসলাম। যেহেতু দুদিন শুরু হয়েছে, আমি একদিনও আসিনি, তো আন্টি বলছিল যে একবার যাও ভালো লাগবে, তো সেইভাবেই আমি এখানে আসলাম। আর এসে দেখলাম যে ওখানে স্টেজে মহারাজ ওখানে ই বলছেন আর কি, ভগবত কথা শোনাচ্ছেন, মাঝে মাঝে একটু গান হচ্ছে, আর তার সাথে সাথে দেখো যে নাচ হচ্ছে। এদের প্রোগ্রামটা না একটু অন্যরকম মনে হলো আমার, মানে আমাদের ওখানে ভাগবত কথা বলতে তো আমাদের তত্ত্ব কথা বুঝি, সেখানে এরকম নাচ গান এরকম হই হট্টগোল ব্যাপারটা হয় না, তো এখানে সেই জিনিসটা দেখতে পেলাম। তো এটা একটু আমার অড লাগলো। তো যাই হোক, সব মিলিয়ে প্রোগ্রামটা কিন্তু ভালোই ছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সেই দিগ্বিজয়, ও এরকম ওকে বালগোপাল সাজিয়ে এখানটায় নিয়ে আসা হয়েছে, আর সবাই ওকে ওর পা ছুঁয়ে প্রণাম করছে আর ওকে দক্ষিণা দিচ্ছে।
তো এরকম করতে করতে কিন্তু প্রোগ্রামটা শেষ হলো। সন্ধ্যেবেলায় অনুষ্ঠান শেষ হলো, তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব। এখানে সবাই ওই তাড়াতাড়ি করেই খেয়ে নেয়, তো খাবারটা ওই 8টা 8:30টার মধ্যে সবাইকে দিয়ে দেওয়া হয়। তো রাতের বেলায় দেখো এখানে রুটি রয়েছে, আর এটা হচ্ছে ধনেপাতার চাটনি, আর ওটা হচ্ছে লাউয়ের তরকারি, আর তার সাথে রয়েছে লঙ্কা আর বেসন দিয়ে কিছু একটা ভাজা। আর এখানে রুটিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘি মাখানো হয়, তো আমি সেটাই দেখাচ্ছিলাম যে হাতটা চ্যাট চ্যাট করছিল। আর এরা কিন্তু এই খাবারগুলো নিয়ে খুব ভালো খায়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।